বিশাল সমারোহে অনুষ্ঠিত হল চাঁপাইনবাবগঞ্জ পৌর শাখা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। বুধবার 11ই ফেব্রুয়ারি সকাল থেকে বিকেল পর্যন্ত পৌর বিএনপির আয়োজনে চাঁপাইনবাবগঞ্জ ক্লাবে এই সম্মেলনের আয়োজন করা হয়। পৌর বিএনপির আহ্বায়ক সরোয়ার জাহানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন রাজশাহী বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহিন শওকত। সকাল 11টার দিকে জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে দলীয় পতাকা উত্তোলন ও কবুতর উড়িয়ে সম্মেলনের শুভ উদ্বোধন করা হয়। চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির সদস্য সচিব AHM Jamal বাচ্চুর সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া চাকা। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রফিকুল ইসলাম চাইনুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম টিপু, যুগ্ম আহ্বায়ক কামরুল আরেফিন বুলু প্রমুখ। পরিশেষে প্রধান অতিথির বক্তব্যে রাজশাহী বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহিন শওকত বলেন, শেখ হাসিনা তার শাসনামলে তার পরিবার ছাড়া কোনো মানুষকে মানুষ মনে করেননি। তাই দেশ ছেড়ে পালানোর সময় তার পরিবার ছাড়া অন্য কাউকে সঙ্গে করে নিয়ে যায়নি।
ক্ষণস্থায়ী, কিন্তু সত্যের গৌরব চিরস্থায়ী। আজকে এই চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা কর্তৃক এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, যিনাকে আমরা দেখেছি 28শে অক্টোবরের পরে যখন বাংলাদেশের রাজনীতিতে তথা বিএনপির রাজনীতিতে যখন কালো মেঘ উদয় হয়েছিল শেখ হাসিনার নেতৃত্বে, সেই সময় নেতা কর্মীরা যখন বিপদগামী হয়ে গেছিল, বিভিন্ন জায়গায় যখন আত্মগোপন করেছিল, সেই সময় যিনি নেপথ্যে কাজ করেছিল, প্রশাসনের সাথে যোগাযোগ করেছিল, কর্মীদের সাথে যোগাযোগ করেছিল, জেলখানায় গিয়ে কর্মীদের কাছে টাকা পাঠিয়েছিল, কর্মীদের বাড়িতে গিয়ে গিয়ে টাকা দিয়েছিল, আজকে তিনি আজকের এই সভাপতি জনাব সারোয়ার জাহান, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার আহ্বায়ক।
এদেশে যখন স্বাধীনতা যুদ্ধের যখন ডাক দিয়েছিল এবং স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়ে তৎকালীন নেতা শেখ মুজিবুর রহমান উনি পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল। ভাইরা আমার, উনি স্বাধীনতা চাননি, উনি চাইছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। এই বাঙালির রক্তের উপরে উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। ভাইরা আমার, সেই সময় পাকিস্তানের এই পূর্ব বাংলার সমস্ত মানুষ যখন এদিক সেদিক ছুটাছুটি করেন, যখন তারা দিশেহারার মতন, তারা যখন পথ পাচ্ছিল না, সেই সময়ে এই শহীদ জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে একটি দিক নির্দেশনা দিয়ে এদেশের যুবক, এদেশের কৃষক, এদেশের শ্রমিক, এদেশের পুলিশ, এদেশের ইপিআর তৎকালীন, তাদের ঐক্যবদ্ধভাবে উনি স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। ভাইরা আমার,
করো রে করো, খালেদা জিয়ার নেতৃত্বে, শাহিন ভাইয়ের নেতৃত্বে দেশ গড়ো একসাথে।
আচ্ছা, স্টপ। আচ্ছা, স্লোগান থামাও, স্লোগান থামাও। আর না না না, রাজপথে কেউ না এখন, রাজপথে এখন কেউ না। এখন রাজপথ থেকে এখন সংগঠন গোছানোর কাজে ব্যস্ত। প্রিয় ভাইরা আমার, আমাদের সাংবাদিক ভাইরা তো সামনে দিকে আছে যে আমাদের মানুষগুলো হয়তো দেখতে পাচ্ছেন না অনেক কিছু। আর একটু আমার পিছন থেকে একটু দূরে সরো, দূরে সরো। আসলে প্রধান অতিথির ভাষণ যখন হয় এটা একটা বিড়ম্বনা, সমস্যা। কারণ যখন প্রধান অতিথির ভাষণ হয় তখন আপনাদের মানে খাবার সময় চলে আসে, খিদার সময় চলে আসে। তখন আমি ভাষণ শুনবো, ভাষণ শুনবো না খাবার খাবো, এটা একটা বিষয়। এই জন্য আবার আমাদের কবি সুকান্ত একটা কবিতা লিখেছিল, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, চাঁদ যেন এক ঝলসানো রুটি। যখন পেটে খিদা লাগে তখন চাঁদকে আর প্রেমিক চাঁদ মনে হয় না, ওটা একটা ঝলসানো রুটির মতো মনে হয়, তো ওটাকে কখন খাবো। এই হচ্ছে আমাদের অবস্থা। যাই হোক, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন চাঁপাইনবাবগঞ্জ পৌর বিএনপির দীর্ঘদিন পরে আমরা একটি উন্মুক্ত জায়গায়, উন্মুক্ত পরিবেশে সকল মানুষের সম্মিলনের মাধ্যমে, উপস্থিতির মাধ্যমে এই মুক্ত বাংলাদেশে এই সম্মেলনটা করতে পারছি।